পণ্ডিত ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর, তিনি শুধু বিদ্যার সাগর ছিলেন না। আমরা জানি বাংলা বর্ণের অনেক বর্ণের তিনি সংশোধন ও পরিমার্জন করেছিলেন। তিনি বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। তিনি দয়ারও সাগর ছিলেন। তিনি বহু মানুষকে অর্থ সাহায্য দিয়ে নিদারুণ কষ্ট পেয়েছেন এবং অপমানিত হয়েছিলেন। কিন্তু বিদ্যাসাগরের আর একটা অন্য পরিচয় হয়তো অনেকে জানেন না। তিনি ছিলেন কিন্তু অনেক বড় একজন হোমিওপ্যাথিক ডাক্তার। হোমিওপ্যাথিক ডাক্তারিটা তার শখ ছিল না। তিনি বহু মানুষকে রোগগ্রস্ত অবস্থায় দেখে খুব কষ্ট পেয়েছিলেন, তাই তিনি এই চিকিৎসা শাস্ত্রকে তিনি অবলম্বন করেছিলেন। রীতিমতো পড়াশোনা করতেন হোমিওপ্যাথি নিয়ে, বহু বই কিনেছিলেন, সেই বইগুলো দিয়ে তিনি একটা ল্যাব লাইব্রেরি পর্যন্ত তৈরি করেছিলেন এবং ভালো করে হোমিওপ্যাথি চিকিৎসা শাস্ত্রকে জানার জন্য তিনি বহু সব ব্যবচ্ছেদের কঙ্কাল তিনি কিনেছিলেন এবং সেইগুলো তিনি সুনিপুণভাবে পর্যবেক্ষণ করতেন। এবং সুখিয়া স্ট্রিটের চন্দ্রমোহন বসুর কাছ থেকে, ডক্টর চন্দ্রমোহন বসুর কাছ থেকে তিনি হোমিওপ্যাথি শিক্ষা গ্রহণ করেছিলেন। এবং তার সবথেকে বড় আবিষ্কার হচ্ছে বাটা অরিয়েন্টালিস বলে হোমিওপ্যাথি একটা ওষুধ, যেটা আরশোলা থেকে তৈরি হয়। এটা হাঁপানি রোগের একটা মহোৎসব, মহা ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর এই হোমিওপ্যাথিক জ্ঞান শুধু নিয়ে তিনি মানুষের কাছে গেছেন, চিকিৎসা করেছেন, বহু কলেরা রুগীকে তিনি ভালো করে দিয়েছেন এবং তিনি আদিবাসীদের এই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে ভালো করে দিয়েছেন। এবং তার এই যুগান্তকারী আবিষ্কার বাটা ওরিয়েন্টালিসের মাদার আজও হোমিওপ্যাথিক সমস্ত ডাক্তারবাবুরা কিন্তু ব্যবহার করে চলেছেন। তাই ডক্টর ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরকে আমরা আজ তার তিরোধান দিবসে তার এই অন্য একটা দিককে স্মরণ করে তার চরণে শতকোটি প্রণাম জানাই। DR.KALYAN PAL।